প্রাণীর শহর Chakdaha Jagadishpur এ আরেকটি নতুন রেস্টুরেন্টের উদ্বোধন হলো আজ, Cafe Music। কিভাবে যাবেন এই রেস্টুরেন্টে? চাকদাহ বিডিও অফিসের অপোজিটে যে রাস্তাটি কামালপুর হাই স্কুলের দিকে চলে যাচ্ছে, সেটি দিয়ে আপনারা এই রেস্টুরেন্টে খুব সহজেই পৌঁছে যেতে পারেন। এছাড়া আরেকটি যে রাস্তা আছে সেটি হলো চাকদাহ নিমতলা রোড দিয়ে গিয়ে, যদিও বিডিও রোড দিয়ে গেলেই আপনাদের যাত্রাটা অনেক সুবিধা হবে। চারিদিকে ধান ক্ষেতের মাঝে তৈরি করা হয়েছে এই দোতলা রেস্টুরেন্টটি। যদিও নিচের তলার থেকে দোতলাতে বেশি মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এখানে অর্ডার করেছিলাম কফি। যদিও এখানে কফি যথেষ্ট সস্তা, 30 টাকা করে এক কাপ। এছাড়াও এখানে আপনারা বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত রকম ফাস্টফুডই পেয়ে যাবেন।